এই ছবিটা সুন্দর হয়েছে।
কোনটা দেখি?
With our homies.
আমি মিস করলাম কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা এখন যাচ্ছি অস্ট্রেলিয়াতে একটা জায়গায় যেখানে পেলিকানদেরকে খাবার খাওয়ানো হয়। তো চলুন দেখি। লক দেন গাড়িতে, লক দিছেন?
হ্যাঁ, যে লাল লাল ফ্ল্যাগ দিছে অলরেডি।
লাল ফ্ল্যাগ দেওয়া মানে কি আসতেছে?
জানি না, আমি এর আগে একবার, এখন কি চেঞ্জ হয়েছে আমি জানি না। আমার যতটুকু মনে আছে 12:30টার সময় আসে।
আমি সেটা তো জানি 1:30টার সময় হয়।
আমি জানি 12:30 মনে আছে আমার যতটুকু ক্লাস টাইম।
আমি জানি 1:30টায়।
ও আচ্ছা, এটা ওদের গ্রুপ,
আসছে।
এই যে দেখছেন, প্রস্তুত বাহিনীরা খাবারের জন্য আসতেছে। মুরব্বীরা, মুরব্বী মুরব্বী সব আসছে, কতগুলা সব আসছে এখানে। How are you feeling?
Disgusting.
মাছের গন্ধ।
আমি নামবো
নামেন, এদিক দিয়ে নামেন,
নামবো, ওখান থেকে নামলে পরে ঠোকর দিবে।
আমি আছি, সমস্যা নাই।
তা আপনি তো ভিডিও করবেন, আমি নামলে আপনি আসেন কিভাবে?
আচ্ছা যান না, সমস্যা নাই, সমস্যা নাই। এই পর্যন্ত যান, বেশি কাছে যান না। পুরা গোল্ড কোস্টে যত পেলিকান আছে সব এখানে চলে আসে, ঠোকর দিবে না।
ঠোকর দিবে না তো? না যাবো তাহলে।
কাছাকাছি যায়েন, বেশি কাছে যায়েন না আর কি। যাইতে পারেন কিন্তু বেশি কাছে যায়েন না। যান, আমি আসতেছি না।
আপনি আসেন কেন? এখন একটা ছবি তুলে দেন। ওইটা ভিডিও থেকে একটা ছবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি, 1 2 3, 1 2 3, যান,
যাবো ওইখান দিয়া। কিছু বলবে না? বলবে না তো? না, ওই পাশ দিয়ে ঘুরে আসি,
তাকান।
এখান দিয়ে উঠে যান।
আমি বুঝতেছি না ঠিক। ওই দেন, ওই দেন, আমার দিকে তাকায় লাভ আছে। জীবন মানে লড়াই, ঠিক আছে? Motivational speech, yes exactly, একদম ইয়েস। দেখছেন সুতা,
হুম,
এই খাউন কি দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে? না, এখনো দেয় নাই। আচ্ছা ঠিক আছে, আমি তো গড়িটা চুলকাইলি।
দিবেন একটা ঠোকর।
আপনারা এমনি মাঝে মাঝে বিশ্বাস করি না।
ও আপনাকে ঠোকর দিবে। এই গোল্ল সরেন, দিবে, এই দিল দিল,
দিবে না, দিবে না, আরে দিবে না, এটা তার গ্রাউন্ড ধরে রাখতে হবে। ও আপনার শোনেন, প্রাণী জগতের মধ্যে একটা জিনিস আছে, ও সেন্স করে কে ডরায় আর কে না ডরায়। আমি কি ওর কোনো ক্ষতি করতেছি? আমি কি ওর জন্য কোনো থ্রেট? ও যার থ্রেট মনে করতেছে ঠিকই দৌড়ে নিতেছে। এই যে আমার সাথে সুন্দর করে দাঁড়ায় আছে, ঠিক আছে?
এই দিছে, এই
ও যাকে থ্রেট মনে করবে তাকে দিবে। আর 5 মিনিট, 7 মিনিট। এই যে দেখেন, সব মাছের টাকা, ভালো ভালো মাছ আছে।
ও গায়ে বাড়ি লাগতেছে। আরে না, মাছের কাটা ফলায় মাছ কাটা ওই যে। ওয়াও।
Just be careful, that's a naughty one, guys. Be careful, careful, not friendly.
Thank you. Thank you. <laughs> She's stubborn.
Yeah, she's real naughty.
এই চাচা তো দাঁড়ায় তো ঢাইকা দিল।
আপনি যান।
না, আমাকে থোকা দিবে। না না, কামড় দিবে আমাকে, আমাকে কামড় দিবে, হাত সরান। আমি আরো মনে হচ্ছে দাঁড়ায় আছি খাবারের জন্য একসাথে। আমরাও খাবার চাই, আমরা দুজন একসাথে দাঁড়ায় আছি, আমরাও খাবার চাই।
How's your arm feeling?
Yeah.
Strong. It's like I've been bitten by another couple of
Yeah.
little bastards. I thought, oh, you're going to have him. But you know what you need?
No,
You need a camera in your hand. They're never going to set it out. I keep it
I don't know what. That's why normally I use, if I can't catch them, I use a celebrity feeder, but it works like a dream.
And that just don't keep on.
Yeah, it's like you walk through the crowd. I just said I was
Keep coming.
এদিক নামবেন আপনি, নামবেন এদিক দিয়ে, এদিক দিয়ে নামবেন, এদিক দিয়ে ছবি তুলি এক পরে পরে। চলো চলো চলো। ঠকে দিবে না তো? ইয়ে
সরে গেছে মাইক, আমার পছন্দ করে নাই। চলেন।
ওইটাই বালি চলতেছিল।